ইস, আজকে সারা দিনে একটা দান্দা পানি কিচ্ছু হইলো না, কোনো কাজই করতে পারলাম না আজকে।
এখন কি করে, আমার কপালটা খারাপ, কিছু করার নাই।
আরে আরে খারো খারো, ওই যে একটা ব্যাগ কল দেখা যায়, এটার এই আজকে বরকিটা বানাবো, এইটা দান্দারা করতে হইবো। আমি যদি সাকসেস হই, ঠিক আছে, তোর ইশারা দিলে তারপর তুই যাবি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি দেখে লুকায় থাকি।
আড়ালে যা। ভাই ভাই, আমি খুব বিপদে পড়ছি ভাই, আপনার মোবাইলটা একটু দিবেন?
কি হয়েছে?
আমার মায়ের হসপিটাল, আমি যে আমার জামাইরে ফোন দিব, আমার মোবাইলটা না, আমার মোবাইলটা বিক্রি কইরা হসপিটালে টাকা দিয়েছি, আরো টাকা লাগবে আমার মার অপারেশন।
ও আচ্ছা নেন, সমস্যা নেই, মোবাইল নেন।
ভাই একটু মোবাইলটা দেন, আমি তোমার জামাইয়ের লগে কথা কই।
আচ্ছা
হ্যালো, হ্যাঁ তুমি কই? এই তো আমি এখানে আছি, ওই যে কি করছি না, মোবাইলটা বিক্রি করে লাইছি। হ্যাঁ তুমি আসো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়ায় রয়েছি এখানে। হ্যাঁ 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 হুম, আচ্ছা আচ্ছা
কোন সময় মোবাইল নিল এখনো কথা শেষ হয় না, কি আর আলাপ করতেছে? কইলো যে তার মা নাকি অসুস্থ। আচ্ছা যা দেখি তো কি আলাপ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম হুম।
এ এখন আপনার কথা শেষ হয়েছে?
আমার কথা দিয়ে আপনার কাজ কি? আপনি কে?
আপনি আপনার আমার মোবাইল নিলেন না?
আমি আপনার মোবাইল নিছি মানে আপনার তো জীবনে প্রথম আমি এখন দেখলাম।
কি কোন, মাত্র আমার মোবাইলটা নিয়ে আসলেন।
দূরে আমি, আপনি কি ফালতু?
ফালতু মানে আপনি বললেন যে আপনার মা অসুস্থ, আমি মোবাইল দিলাম, মোবাইলে দেখলাম কথা কইতেছেন।
আমি আপনার সাথে কথা বলছি?
দেন মোবাইল দেন, ওই যে আমার মোবাইল দেন।
আমি আপনার সাথে কথা বলছি?
ও আমার সাথে বলছেন, আমার মোবাইল নিয়ে কথা বলতেছেন।
আমি তো জীবনে প্রথম আপনার চেহারাটা দেখলাম, আগে তো কখন আপনার চেহারাই আমি দেখি নাই।
আরে মস্কারি করেন না, মস্কারি করেন না, আমার মোবাইল দেন।
এটা আপনার মোবাইল? কোন জীবনে এটা আপনার মোবাইল? এটা আমার মোবাইল। আপনি আমার মোবাইল আপনার মোবাইল কেমনে কন?
এটা তো আমার মোবাইল না, তা আমারটা দেন। এটা কার?
আপনারটা দিমু মানে আপনি কি ধান্দা করতে আইছেন এখানে?
কি এর ধান্দা করতে?
এই মেয়ে ধান্দা করতে আইছেন?
হ্যাঁ ভাই মোবাইল দেন, ফাইজলামি করেন না।
এই মেয়ে, আপনি কি ফাইজলামি করতেছেন নাকি রাস্তাঘাটে মেয়ের লোক দেখা?
আমি করতেছি না, আপনি করতেছেন। আপনি মোবাইল নিয়ে আমার মোবাইল দিতেছেন না, মোবাইল কই লুকাইছেন?
কি আশ্চর্য বিষয় তো,
মোবাইল দেন।
এই কি চেনো?
কি আশ্চর্য ব্যাপার! এই পুরুষ মানুষটা আমি জীবনে প্রথম দেখলাম।
হুম হুম,
হ্যাঁ আমার এসে বলতেছে আমি বলে এর মোবাইল নিয়ে গেছি, হ্যাঁ এখন আমি হ্যাঁ মোবাইল দিতাম।
আরে ভাই আমি এনে দাঁড়া রয়েছি, উনি এক বলতেছে আমার মা অসুস্থ, ভাই আর একটু মোবাইলটা দেন।
কি কইতেছো তুমি?
তাহলে আমি মোবাইলটা দিলাম।
আচ্ছা তারপর?
হ্যাঁ বিপদে পড়ছে মহিলা, তাই মোবাইলটা দিলাম। এখন ওইনে দাঁড়া রয়েছি, অনেকক্ষণ ধরে কথা কইতেছে, কথা কইলে এখন আয়া মোবাইলটা চাইছি।
আচ্ছা মোবাইল কেমনে আনছেন বলেন।
আচ্ছা ভাই আমি একটা কথা কই, ভাই আমি একটা কথা কই, আমার কথা শুনেন। এই যে আমার মোবাইল ধরেন, আমার মোবাইল আমার কাছে থাকতে আমি কেন হ্যাঁ মোবাইল আনবো?
হ্যাঁ মোবাইল তো ঠিকই বলতেছে, মোবাইল আছে মহিলার।
ভাই এটা তো আমার না।
মোবাইল কি এটা আপনার? তাহলে মহিলার কাছে আর মোবাইল কই?
আমার মোবাইল দিয়ে আমি কথা বলতেছি, হ্যাঁ কয় আপ আমার মোবাইল দেন, এটা কোনো কথা হইলো?
এটা কথা হইলো ভাই, মাথার তার ছিঁড়ছে আপনার।
আরে ভাই সত্যি কইতেছি, মাথা তারছি তো আমি।
আপনি কয়বার খাইছেন? খাইছেন কয়বার?
হ্যাঁ?
রে আসলে মানুষের বিপদ না জানে।
আপনি যান, আপনি যান, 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 আপনার কাছে যান। মহিলা মানুষের ডিস্টার্ব করেন, যান।
আইয়া হুট করে কায় আমার মোবাইল ধরে, এটা কোনো কথা হইলো ভাই? জীবনে প্রথম দেখলাম আমরা আমি।
আরে ভাই, আপনি এখন দাঁড়ায় রয়েছেন, আপনি জানছে।
আচ্ছা আচ্ছা, উপকার করে নাকি গাড়ি লাগছি দেখান।
হ্যাঁ, কি উপকারটা করে লাইছে আমার।
যান যান।
ম্যাডাম আপনি যান, মোবাইল তো আপনারই নাকি?
আচ্ছা ভাই, ভাই দেখেন এই যে আমার ছবি, আমার সবকিছু, আমার মোবাইল আমার।
হ্যাঁ, আরে তার ছিঁড়ছে মনে হয়, আপনি যান, আসেন।
হায় রে, মানুষের তো এই এখন উপকার করা যাবে না, কিবা বিনয়ের সাথে চাইলো মোবাইলটা, আর এখন আমার মোবাইলটা খাই দিল শালা। ও গাড়ি বেচা মোবাইলটা কিনলাম, ইস, কি করবো এখন বুঝতেছি না।
এই তাড়াতাড়ি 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 দেখি মোবাইলটা কেন, মোবাইলটা সেই না বালা দাম দিয়েছে শালা একটা বলদ, শালারে বলদ বানায় ছেড়ে দিলাম।
সেই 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 হ্যাঁ
তাড়াতাড়ি আজকাল সারাদিন যেহেতু দান্দা করি না, বালা একটা দান্দা হয়ে গেছে। দেখ কত দামি মোবাইল। চল এ আজকা জায়গা, আজকাল না, আজকাল কাম না।
আচ্ছা দেন দেন।